কাপড় পেসাইয়া লাল কাপড় পেশাইয়া হোটেলের মধ্যে ব্যবসার নামে এই ধ্বংসমূলক মুসলমানকে ধ্বংস করার জন্য যারা হোটেলের মধ্যে খাওয়ান দাওয়ন করায় এরা নিজেরাও তো জাহান নামে চলে যাবে আপনাকেও জাহান নামের দিকে নিয়ে যাইতেছে সুতরাং সমস্ত মুসলমান এক হয়ে প্রতিবাদ করতে হবে রমজান মাসে কোনো রেস্তোরাঁর মধ্যে কাপড় পেঁচাইয়া কোনো গোপন খাওয়া দাওয়া চলবে না চলবে না চলবে না ঠিক সম্মানিত প্রিয় এলাকাবাসী আয়াতিমা করেছি এই মাটি সুরতুল বাকার আর একশো তিরাশি আয়াত কত নাম্বার বয়ান শোনার পরে আবার কোরআন বের করে গিয়ে দেখতে পারেন হুজুর যে বয়ান করল মিথ্যা বলল নাকি সত্য বলল আমি একটু জাস্টিফাই করি কারণ আমি মুসলমান দলিল সহ যদি কিছু পেশ করা যায় ওইটাই আমার জন্য হবে ইমানের পরীক্ষা ঠিক কেনা বলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই 183 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এখানে বলি না ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়াহুদা বলেছে নাসারা বলেছে নাচরাও বলে নাই ইহুদিও বলে নাই বলেছে আমানু তার মানে বোঝা গেল আমরা যারা মুসলমান মুসলমান হওয়ার জন্য পূর্ব শর্ত হইল রাসূলুল্লাহ জোরে বলেন না সাল্লু আলাই তাহলে বোঝা গেল যারা ইমান নিয়ে আসছে শুধু তাদেরকে বলেছে ইমানদারের দল তোমাদের ওপর রমজান মাসের রোজা ফরস করা হয়েছে বলেছিল রোজা কি করা হয়েছে নামাজ আপনার ওপর কি পর্দা আপনার আমার স্ত্রীর ওপর কি জাকাত দেওয়া কি হস করা কি ফরজ তাহলে তেমনইভাবে রমজান মাসের রোজা রাখাও আপনার আমার ওপর খরস জোরে আল্লাহ তাহলে আপনি নামাজকে যে পরিমাণ গুরুত্ব দিবেন পর্দাকে যে পরিমাণ গুরুত্ব দিবেন টাকা থাকলে হজকে যেমন গুরুত্ব দিবেন আপনার পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকলে জাকাতকে যে পরিমাণ গুরুত্ব দিবেন তেমন পরিমাণ গুরুত্ব রমজান মাসের রোজা কেউ দেওয়া লাগবে কি লাগবে না জোরে বলেন লাগবে কি লাগবে না তার কারণ এইটা কিন্তু নফল নয় এটা কিন্তু সুন্নত নয় এইটা হলো একমাত্র ফরজ বিধান আল্লাহ বলেছেন আল্লাহর নবী বলেছেন ইচ্ছা করে যদি কেহ ফরজ বিধানকে সেরে দেয় আমার আল্লাহ তালা তার নামটা জাহান নামের দরওয়াজায় লেখে দেয় জোরে বলি না তাহলে রমজান মাসের রোজা আপনার ওপর আমার ওপর যদি ফরজ হয়ে থাকে এ ফরজ বিধান আপনি আমি মুসলমান হিসাবে ছেড়ে দিতে পারি জোরে বলেন না পারি এই রমজান মাসে যেগুলো কাপড় পেঁচাইয়া লাল কাপড় পেশাইয়া হোটেলের মধ্যে ব্যবসার নামে এই ধ্বংসমূলক মুসলমানকে ধ্বংস করার জন্য যারা হোটেলের মধ্যে খাওয়ান দাওয়ন করায় এরা নিজেরাও তো জাহান নামে চলে যাবে আপনাকেও জাহান নামের দিকে নিয়ে যাইতেছে সুতরাং সমস্ত মুসলমান এক হয়ে প্রতিবাদ করতে হবে রমজান মাসে কোনো রেস্তোরাঁর মধ্যে কাপড় পেঁচাইয়া কোনো গোপনভাবে খাওয়া দাওয়া চলবে না চলবে না চলবে না ঠিক না বলেন তার কারণ আমার আল্লাহর বিধান তুমি কেন লঙ্ঘন করতেছ তুমি নিজে লঙ্ঘন করেছো অপর মুসলমানকেও লঙ্ঘন করাইতেছো ফরজ বিধানকে তুমি নফল ভেবে যা খুশি তাই করতেছ ক্ষুদা লাগলো খেয়ে নিলাম এর নাম মুসলমান নয় ঠিক কেনা বলেন সম্মানিত